গর্ভকালীন সময়ে শিশুর নড়াচড়া নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকেন। গর্ভকালীন অবস্থায় পেটের ভেতরে শিশুর নড়াচড়া টের পাওয়া একটি স্বাভাবিক ঘটনা। তবে গর্ভের শিশুর নড়াচড়া থেকে শিশুর সুস্থতা সম্পর্কে জানা এবং ধারণা রাখা খুবই গুরুত্বপূর্ণ। গর্ভকাল জুড়ে গর্ভের শিশুর নড়াচড়া মাত্রা ও ধরনের যে তারতম্য দেখা যায়, সেটিতে শিশুর ব্রেইন ও স্নায়ুতন্ত্রের স্বাভাবিক বিকাশের ভিত্তি ঘটে থাকে। কত মাসে গর্ভের শিশু নড়াচড়া বোঝা যায় অনেকেই জানতে চান। সাধারণত গর্ভের বাচ্চা চার মাসের পরে অর্থাৎ ষোলো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে গর্ভবতী নারী শিশুর প্রথম নড়াচড়া লক্ষ্য করতে পারেন। সেই সাথে সতর্কতা, গর্ভাবস্থা চব্বিশ সপ্তাহের মধ্যে গর্ভের শিশুর কোনো ধরনের নড়াচড়া অনুভব না করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভস্থ শিশুটি একে অপরের থেকে ভিন্ন আচরণ করে। গর্ভের শিশু সারাদিনে একটি নির্দিষ্ট সংখ্যা বা নড়াচড়া করবে এরকম কোনো কথা নেই। তার যখন মনে চায় তখন সে নড়াচড়া করার মতো টের বা অনুভূতি নিতে পারে। নড়াচড়াটা কখন উপর থেকে খেয়াল করা যায়? প্রথম কিছুদিন কেবলমাত্র মাই গর্ভের শিশু নড়াচড়া টের করতে পারে। সাথে কখন আপনাকে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। নড়াচড়া স্বাভাবিকের তুলনায় কমে গেলে একেবারে নড়াচড়া অনুভব করতে না পারলে নড়াচড়া অনুগতভাবে কোনো ধরনের পরিবর্তন আসে।